আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র পাঁচ তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ নিয়ে, যার মান হচ্ছে কত? পঁচিশ। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষায় পনেরোটা, আর এক কথায় উত্তর প্রশ্ন থাকবে তোমাদের দশটা। এই হচ্ছে মোট কত? পনেরো আর দশ পঁচিশ নাম্বার, ঠিক আছে? তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, এক হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত? চতুর্থ চতুর্ভাগে। কীভাবে? এ দেখো, তিনশো ষাট একবার গেল, আবার গেলে কত? সাতশো বিশ, আবার গেলে কত? এক হাজার আশি। এক হাজার আশি থেকে পঁয়ত্রিশ কম, তার মানে চার নাম্বার ঘরেই কিন্তু আছে। দ্বিতীয় প্রশ্ন, eight pi by fifteen radian কোণটির ডিগ্রিতে মান কত হবে? ডিগ্রিতে মান হবে কত? নাইনটি সিক্স ডিগ্রি। কারণ আমরা জানি রেডিয়ান থেকে ডিগ্রিতে কীভাবে নেয়? একশো আশি বাই পাই। তাহলে পাই পাই কাটা যায়, থাকে কত? একশো আশি। একশো আশিকে পনেরো দ্বারা ভাগ করলে কত হয়? এখানে যায় বারো, তাহলে বারো আর আট গুণ করলে কত হয়? Ninety six. প্রশ্ন তিন, বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ নিলে কৌণিক দূরত্ব কত হবে? কৌণিক দূরত্ব হবে ওয়ান রেডিয়ান। প্রশ্ন চার, ফিফটি ডিগ্রি কোণের পূরক কোণের মান কত radian? Two pi by nine radian, ঠিক আছে? এক্ষেত্রে ফিফটি ডিগ্রি কোণের পূরক কোণ কত? পূরক কোণ হচ্ছে ফোরটি ডিগ্রি হয়, কারণ নব্বই থেকে ফিফটি বিয়োগ করলে থাকে ফোরটি। ফোরটিকে যদি আমরা পাই বাই রেডিয়ানে প্রকাশ করি তাহলে কী করবো আমরা? পাই বাই একশো আশি রেডিয়ান। দেখো এটা কাটাকাটি চাই বিশ দ্বারা কাটলে থাকে দুই, এখানে বিশ দ্বারা কাটলে থাকে নাইন, তার মানে টু পাই বাই নাইন, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন পাঁচ নাম্বারটা, একটি কোণ ঘড়ির কাটার দিকে তিনবার সম্পূর্ণ ঘোরার পর একই দিকে আরও থার্টি ডিগ্রি ঘুরলে কোণটির মান কত হবে? ঘড়ির কাটার দিকে ঘোরার কথা বলা হয়েছে, তাহলে ঘড়ি কাটা কোন দিকে ঘুরে? ঘড়ি কাটা ঘুরে হচ্ছে এদিকে, ঠিক আছে? একবার ঘুরলো, দুইবার ঘুরলো, তিনবার ঘুরলো, এন্টি ক্লকওয়াইজ। তিনবার ঘোরা মানে মাইনাস এক হাজার আশি, আরও তিরিশ গিয়েছে, তাহলে মাইনাস এক হাজার আশির সাথে আরও তিরিশ যোগ হবে মাইনাস এগারোশো দশ ডিগ্রি। ছয় নাম্বার, একশো আশি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি কোণকে কী বলা যায়? কোয়াড্রেন্টাল কোণ বলে, কারণ এগুলো কি সব হচ্ছে যে অক্ষের উপর অবস্থিত, এজন্য।
প্রশ্ন সাত, কস একশো পঁয়ত্রিশ ডিগ্রি এর মান কত? Minus one by root two, ঠিক আছে? কারণ দেখো একশো পঁয়ত্রিশ মানে এই ঘরে আছে, দ্বিতীয় ঘরে, এই ঘরে কসের মান কি মাইনাস। প্রশ্ন আট, টু কমা টু বিন্দুটির আর কমা থিটা দ্বারা প্রকাশিত মান কত? Two square plus two square root over, তার মানে কত? রুট এইট, রুট এইটকে কী লেখা যায়? রুট ফোর ইন্টু টু, তার মানে টু রুট টু। আর কোণ মানে কত? কোণের মান হচ্ছে টেন ওয়াই বাই এক্স, তার মানে হচ্ছে tan inverse two by two, অর্থাৎ tan inverse one, tan inverse one মানে কত? Forty five degree. শেষ। নয় number, tan ninety degree minus theta plus one by cot একশো আশি ডিগ্রি প্লাস থিটা এর মান কত? এর মান হচ্ছে কত? এটার বদলে কী লেখা যায়? কট থিটা, আর এটার বদলে কী লেখা যায়? Tan theta, cot theta plus tan theta. প্রশ্ন দশ, কস দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা এর মান কত? Minus sine theta. প্রশ্ন এগারো, ডাইরেক্ট সূত্র এগুলো, টেন দুশো সত্তর ডিগ্রি প্লাস থিটা এর মান কত? Minus cot theta. প্রশ্ন বারো, টু কমা দুশো সত্তর ডিগ্রি বিন্দুটির কার্তেশীয় স্থানাঙ্ক কত? জিরো আর হচ্ছে কত? Minus two. প্রশ্ন তেরো, দুশো পঁচাত্তর ডিগ্রি এর রেফারেন্স কোণ কত ডিগ্রি? পঁচাশি ডিগ্রি। কীভাবে হলো এই দেখো, নব্বই, একশো আশি, দুশো সত্তর, আর কত থাকে একবার গেলে তিনশো ষাট, আমাদের আছে দুশো পঁচাত্তর, তো তিনশো ষাট থেকে দুশো পঁচাত্তর বিয়োগ করবো, কত হচ্ছে? Eighty five. প্রশ্ন চোদ্দো, রুট টু আর মাইনাস ফোর্টি ফাইভ ডিগ্রি বিন্দুটির এক্স এবং ওয়াই রূপটি কেমন হবে? এই যেটার মতো কার্তেশীয় স্থানাঙ্কের মতোই, ঠিক আছে? বারো আর চোদ্দো সেম অঙ্ক, ওয়ান কমা মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? প্রশ্ন পনেরো, eleven pi by eighteen radian কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত? দেখো যারা বুঝো না এটা খুব সহজেই করা যায়। যদি আমরা এটাকে রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করি তাহলে একশো আশি বাই পাই করবো। একশো আশি বাই পাই করার অর্থ কি? এখানে থাকবে কত? একশো আশি, পাই তো কাটা যাবে, ঠিক না? একশো আশিকে আঠারো দ্বারা কাটলে থাকে কত? দশ, তাহলে দশ আর এগারো গুণ করলে হয় একশো দশ। একশো দশ ডিগ্রি কোণ, একশো দশ ডিগ্রি কোণ কোথায় থাকবে? অবশ্যই এ ঘরে থাকবে, মানে দ্বিতীয় চতুর্ভাগে। দেখো দ্বিতীয় চতুর্ভাগে আমাদের অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন ষোলো number, sine ninety degree minus থিটার মান কত? Cos theta. প্রশ্ন সতেরো, তিনশো আশি ডিগ্রি এর রেফারেন্স কোণ কত হবে? বিশ ডিগ্রি হবে। কী হবে? এই দেখো তিনশো ষাট একবার গেল, ঠিক আছে? তারপর আরও বিশ গেলাম আমরা, কত হচ্ছে? তিনশো আশি ডিগ্রি। তিনশো ষাটের সাথে বিশ যোগ করলে হবে তিনশো আশি, তিনশো আশির মানও যেটা, বিশ ডিগ্রি কোণের মানও সেটাই সেম। প্রশ্ন আঠারো, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স ওয়াই সমতলকে কয়টি অংশে ভাগ করা হয়েছে? চারটি অংশে। আসো পরের প্রশ্নে যাই। উনিশ নম্বরে আছে ওয়ান রেডিয়ান সমান কত সমকোণ? এক রেডিয়ান সমান হচ্ছে টু বাই পাই সমকোণ। তারপর বিশ নাম্বার, চারশো পাঁচ ডিগ্রি এর রেফারেন্স কোণ কত ডিগ্রি? Forty five degree. কীভাবে? ওই যে আগের অঙ্কটার মতোই তিনশো ষাট, তারপর হচ্ছে আমরা আরও পঁয়তাল্লিশ যাবো, তিনশো ষাটের তিনশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মান যেটা, চারশো পাঁচ ডিগ্রি কোণের মান সেটাই।
একুশ নাম্বার, কোনো বৃত্তের ব্যাসার্ধ এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার দীর্ঘ চাপ বৃত্তটির কেন্দ্রে কত রেডিয়ান কোণ উৎপন্ন করে? One radian. প্রশ্ন বাইশ, বৃত্তের কোনো চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের মান ওয়ান রেডিয়ান হলে বৃত্তের ব্যাসার্ধ এবং চাপের অনুপাত কত হবে? One is to one. প্রশ্ন তেইশ, সিক্সটি ফাইভ ডিগ্রি থার্টি মিনিটকে ডিগ্রিতে প্রকাশ করলে কত হবে? Sixty five point five degree. প্রশ্ন চব্বিশ, টু হান্ড্রেড ফিফটি ডিগ্রি কোণের প্রান্তিক বাহু কোন চতুর্ভাগে অবস্থিত? দুশো পঞ্চাশ ডিগ্রি কোণ কোনটা? এই যে এই বরাবর, ঠিক আছে, তাহলে কত? এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে আছে। প্রশ্ন পঁচিশ, অক্ষের উপর অবস্থিত কোণকে কি বলে? কোয়াড্রেন্টাল কোণ বলা হয়। এই যেমন এই যে নাইনটি ডিগ্রি কোণ, একশো আশি ডিগ্রি কোণ, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি কোণ, এগুলো সবই কি কোয়াড্রেন্টাল কোণ। প্রশ্ন ছাব্বিশ, সিক্সটি ডিগ্রি মাইনাস এক্স কোণের পূরক কোণ কত হবে? এক্স প্লাস থার্টি ডিগ্রি হবে এর পূরক কোণ, ঠিক আছে। সাতাশ নাম্বার, ফোরটি ফাইভ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? ফোরটি ফাইভ ইন্টু হচ্ছে কত? পাই বাই একশো আশি। তাহলে একশো আশিকে দেখো কাটা যায় কত? পঁয়তাল্লিশ দ্বারা থাকে কত? চার, তাহলে পাই বাই ফোর রেডিয়ান। প্রশ্ন আঠাশ, X plus thirty five degree কোণের সম্পূরক কোণ কত? একশো পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস হচ্ছে এক্স। তুমি এক্সের মান বসিয়ে দেখো, এক্সের মান যদি ধরো তুমি দশ বসাও কত হচ্ছে? ফোরটি ফাইভ ডিগ্রি, এখানে দশ বসালে কত হচ্ছে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। ফোরটি ফাইভ ডিগ্রি কোণে সম্পূরক কোণ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তারপর আসো উনত্রিশ number, two pi by three radian কোণটির ডিগ্রিতে মান কত হবে? রেডিয়ান থেকে ডিগ্রিতে নিলে আমরা কী করি? একশো আশি বাই পাই দ্বারা গুণ করি, তাহলে এই পাই পাই কাটা যাবে, একশো আশি কি হচ্ছে আমরা তিন দ্বারা কাটা থাকে কত? সিক্সটি, তাহলে সিক্সটি আর টু গুণ করলে কত? একশো বিশ ডিগ্রি। প্রশ্ন তিরিশ, সমতল জ্যামিতিতে সর্বোচ্চ কতটি সমকোণ বিবেচনা করা যায়? চারটি সমকোণ। প্রশ্ন একত্রিশ, একশো বাহাত্তর ডিগ্রি কোণের রেফারেন্স কোণের পূরক কোণ কত হবে? রেফারেন্স কোণের পূরক কোণ হচ্ছে কত? Eighty two degree. প্রশ্ন বত্রিশ, বিকাল চারটার সময় ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? এখানে যদি একটা ঘড়ি একে আমরা আনুমানিক চিন্তা করে, বিকাল চারটা মানে হচ্ছে ঘড়ি ঘন্টা কাটা আছে এদিকে আর মিনিটের কাঁটা থাকবে এখানে, পার্থক্য কত? দেখো প্রতি ঘন্টা তিরিশ ডিগ্রি করে যায়, তাহলে চার তিরিশ একশো বিশ। প্রশ্ন তেত্রিশ, কোনো রশ্মি ফোর সমকোণ ঘড়ির কাঁটার দিকে ঘুরে সেভেন্টি ফাইভ ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরলে তার অবস্থান কোন চতুর্ভাগে হবে? ফোর সমকোণ ঘড়ি কাঁটার দিকে, ঠিক আছে, মানে এইভাবে করে এসেছে এন্টি ক্লকওয়াইজ ঘুরলো, মাইনাস তিনশো ষাট গেল, তার সাথে আবার ঘড়ির কাঁটা বিপরীত দিকে এই পর্যন্ত ঘুরে আসার পরে বিপরীত দিকে গেল সেভেন্টি ফাইভ, তাহলে তার অবস্থান কত? সে কিন্তু প্রথম চতুর্ভাগে আছে, ঠিক আছে, এই ঘরে সে আছে। এটা আমাদের কোশ্চেন ছিল, হ্যাঁ অ্যান্সার হচ্ছে প্রথম চতুর্ভাগ। প্রশ্ন চৌত্রিশ, প্রারম্ভিক রশ্মি ঘড়ির কাঁটার দিকে ঘুরে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? ঋণাত্মক কোণ বলে। এই যে এভাবে যদি যায় সেটা হচ্ছে কি ঋণাত্মক কোণ, কারণ আমরা জানি আমাদের হচ্ছে ঘড়ি কাঁটার বিপরীত দিকে কাজ করে।
প্রশ্ন পঁয়ত্রিশ, থিটা সমান নাইনটি ডিগ্রি হলে sine three theta plus cos two theta এর মান কত? দেখো মান বসে আমরা সাইন থ্রি থিটা মানে কত? সাইন দুশো সত্তর ডিগ্রি, সাইন দুশো সত্তর ডিগ্রি মান হচ্ছে কত? ধরো ওয়ান নিলাম, মাইনাস ওয়ান হবে এটা। আর cos two theta, cos two থিটার মান হচ্ছে কত? কস টু থিটার মান হচ্ছে cos two into ninety degree মানে কস একশো আশি ডিগ্রি, কস একশো আশির মান হচ্ছে কত? মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে কত হচ্ছে? মাইনাস টু, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।